এটা পালং শাক আমি রান্না করলাম, কিভাবে রান্না করেছি সেটা আপনাদের দেখাবো। আমি আজকে মুগের ডাল দিয়ে পালং শাক রান্না করব। তা কিভাবে রান্না করেছি সেটা আপনাদের একটু দেখাবো। আমার রান্নাটা একেবারে খুবই সাদামাটা রান্না, কোনো ময় মশলা ছাড়া। কেউ যদি দেখে মনে মনে ভাববেন যে এভাবে কি খাওয়া যাবে, তা এটা অনুভব না করে আমার মতো করে রান্না করে খেয়ে দেখতে পারবেন যে কেমন লাগে খেতে, যদি ভালো লাগে। আমি এখানে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আর হচ্ছে গিয়ে এই যে ডালের পোড়া বলে যেটা, 12 মশলা পোড়া দিয়েছি, আর কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এটা ভালো করে ভেজে নিলাম। নিয়ে আমি এখানে মুগ ডাল দিয়ে ইয়ে রান্না করব, যে পালং শাক রান্না করব। তা ঠিক এইভাবে করে নিয়েছি। আর কোনো আমি আদা বলেন আর কোনো ময় মশলা দেবো না, বাটা কোনো মশলাই দেবো না। দিয়ে আমি পালং শাক আর হচ্ছে গিয়ে মুগের ডালটা সিদ্ধ করে রাখেছি, এখানে দিয়ে রান্না করব। আমার এটা ভাজা হয়ে গেল। দিয়ে এই যে মুগ ডাল আর পালং শাক আমি এই যে প্রেশারে সিদ্ধ করে রেখেছিলাম। আমি অবশ্য এভাবে করি না, তা সেদিনকার খুব তাড়াতাড়ি রান্না করেছিলাম এইভাবে, মানে বেলা হয়ে গিয়েছিল। তা আমি ভাবছি কি যে 2 মিনিটের এই তাড়াতাড়ি এইভাবে রান্না হয়ে যাবে, বাড়ি চলে আসবে ওর বাবা, দেখি আমি তাড়াতাড়ি খেতে দিতে পারবো। হ্যাঁ, তা এইভাবে আমি রান্না করেছিলাম। আর একটু ভয়তে ভয়তে ছিলাম, একটু রান্না খারাপ হলে তো তাহলে একটু কেমন যেন করে। তা ওই দিনকার রান্নাটা এত এত বলে নাকি বেশি ভালো হয়েছে, তা এই জন্য আমি এইভাবে আজকেও শর্টকাটে রান্না করলাম। আমাকে ওই দিনের ইয়েটা খেয়ে, মানে এই পালং শাক আর মুগের ডাল খেয়ে তার মুখে এত ভালো লেগেছে, আমাকে বলছে কি তুমি আবার এই মুগ ডাল দিয়ে পালং শাক রান্না করবা। না, আমি এইভাবে রান্না করব। আমি হচ্ছে কি ঝোল করব না, আমি তো পরে আবার দেখাবো কিভাবে রান্না করব। তা এইভাবে গা মাখা করে রান্না করব। আমি এখানে লবণ দিলাম আর হলুদ দেবো একটু, দিয়ে নাড়াচাড়া করে নেব। ডালটা একটু শক্ত শক্ত থাকলে বেশি ভালো লাগে খেতে। মেলা ই করা যাবে না, আমারটা দেখেন একটু গোটা গোটা আছে। হ্যাঁ, রান্না করতে করতে তখন একেবারে ইয়ে হয়ে যাবে, জিনিসটা এর সঙ্গে মিশে যাবে, ওটাই বেশি খেতে ভালো লাগবে। আমি এখন একটু ঢেকে দেব।
দিয়ে জলটা আমি শুকিয়ে নেব। মানে এইভাবে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গিয়েছিল, যে ভাবলাম যে এইভাবে করি, খেতেও ভালো লাগবে। আর আসলে ডালেরও একটা পুষ্টি আছে, শাকও তো আছে। আমার ঢেকে দিই। এই যে আমার পালং শাকটা রান্না শেষ হয়ে গেছে, আর রানবো না আমি এইভাবে। উফ, ধোয়াতে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে এরকম শুকনা শুকনা করে রান্না করে নিলাম। চুলাটা লিবাই দিই। হ্যাঁ, এই যে কাঁচামরিচ দিয়ে এইভাবে আমি মুগের ডাল দিয়ে পালং শাক রান্না করলাম। মুগের ডালটা আরেকটু সিদ্ধ মানে শক্ত রাখলে ভালো হবে, আমারটা বেশি ইয়ে হয়ে গেছে, কিন্তু আছে, শক্ত নেই তা না। শাকের ভিতর তো মানে ডালের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আগের দিন বেশি হয়েছিল, এই জন্য বেশি স্বাদ হয়েছিল। আজকে কি হবে জানি না, কারণ বাড়ির ছেলে মানুষের মুখে যদি ভালো লাগে তাহলে সেই খাবারটাই তো ভালো আমাদের আর কি। আমি এখানে কিছু ব্যবহার করিনি, আর কিন্তু শুধু নামানির আগে একটু চিনি দিয়েছি, তা সেটা আর ভিডিওতে তোলা হয়নি। ভালো থাকেন সবাই, নমস্কার।